আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি। তো এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী বালুয়াকান্দি ইসলামী কমপ্লেক্স, আল জামিয়াতুল শামসুল উলুম বালুয়াকান্দি মাদ্রাসা। তো বিশাল বড় কমপ্লেক্স, 1921 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো আজ আমি যেহেতু মেডিকেল থেকে বাসায় আসছি, তো মায়ের কবর জিয়ারত করতে যাচ্ছি। আজকে আমি কিশোরগঞ্জ যাব। আজকে নরসিংদী একটা বিশাল বড় প্রজেক্টে যাব চুক্তি করার জন্য। তারপরে সেখান থেকে ইনশাল্লাহ কিশোরগঞ্জ জহিরুল ইসলাম মেডিকেল কলেজে যাব। ইন্ডিয়ান একজন আঙ্কেল ফোন দিয়েছে আমাকে, ওনার মেয়েকে ভর্তি করাবে, সে বিষয়ে জানার জন্য। তো মায়ের কবর জিয়ারত করতে আসলাম। আর এটা দেখছেন বিশাল বড় কমপ্লেক্স, তো অসাধারণ মনোমুগ্ধকর আমাদের এই বালুয়াকান্দি ইসলামী কমপ্লেক্স। এখানে মাদ্রাসা, এতিমখানা, ঈদগাহ, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কবরস্থান, আমাকে সব কিছু একসাথে একই কমপ্লেক্সে। এটা আমাদের ঐতিহ্য। এখন দীর্ঘ প্রায় শতবর্ষ পূর্তি অনুষ্ঠান আছে 2020 সালে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোমুগ্ধকর। আর একটু পরে কবরে প্রবেশ করব। তো আমার প্রাণের প্রিয় কমপ্লেক্স আল জামিয়াকে অনেক ভালোবাসি। এটা ঈদগাহ, এখানে হাজার হাজার লাখো লাখো মানুষ কিন্তু ঈদগাহ নামাজ পড়বে।